নমস্কার বন্ধুরা, আম্রপালির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃষ্টি পড়েছে তাই ওয়েদারটা একটু ভালো, সেই জন্য বানিয়ে ফেললাম লুচি আর ভাঙা আলুর তরকারি। এই ভাঙা আলুর তরকারিটা খুব ইজি, এটা একদম কম সময় আর অল্প কিছু মশলা দিয়ে হয়ে যায়। এবার রেসিপিটা শুরু করছি। প্রথমে কড়াই দিয়ে দিলাম একটু তেল। এবার এটার মধ্যে দিয়ে দিলাম খানিকটা গোটা জিরে, আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু কালার করার জন্য দিলাম, যদি মনে না হয় তাহলে দেবেন না। আলুগুলো আমি ছোট্ট ছোট্ট টুকরো করে ভালো করে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। এটা বেশ ভালো রকম সিদ্ধ হয়ে আছে। একটু সেদ্ধ করে নিলে তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে হাতে করে করে চটকে একটু ভেঙে দিচ্ছি। এই তরকারিগুলোকে ভাঙা আলুর তরকারি বলে, মানেই তরকারিটাকে আলুগুলোকে একটু ভেঙে দিতে হয়। ভালো করে চটকে দিলে তরকারির স্বাদটা কিন্তু আরও ভালো হয়। আর সিদ্ধ করে রেখেছি বলে তরকারিটা তাড়াতাড়িও হয়ে যায়। সমস্ত আলু আমি এখানে ভালো করে হাতে করে চটকে ভেঙে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে আলুটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নাই গো, আলুটা অলরেডি পুরো সেদ্ধ হয়েই আছে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। এই সময় এটার মধ্যে গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া যেতে পারে, তাহলে ঝালটা বেশি হয়। কিন্তু যেহেতু আমার বাচ্চারা খাবে সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা এখন দিলাম না। এখন জল দিয়ে প্রথমে আলুটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা যতটা করব ততটা পরিমাণই জল দেবো। এবার দেখতে পাচ্ছি গ্রেভিটা আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আমি কিন্তু আলুটা সেদ্ধ করার সময় কোনো নুন দিইনি, আলুটা প্লেন জল দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম।
বাড়িতে যদি আমাদের সেরকম কোনো মশলা সবসময় নাই থাকতে পারে, তখন এই তরকারিটা তাড়াতাড়ি চটপট করে নেওয়ার জন্য একদম পারফেক্ট। এবার এটার মধ্যে আমি দুটো গোটা কাঁচা লঙ্কা আর একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। যেরকম ঝাল খাবো সেই অনুপাতে লঙ্কা আর গোলমরিচের গুঁড়োটা দিতে পারি। তবে ওই যে বললাম আমার বাচ্চারা খাবে বলে আমি বেশি ঝাল করলাম না। গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গেছে, এটাতে আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। বাস, আমার ভাঙা আলুর এই ইজি তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত কম সময়ের মধ্যে কম মশলা দিয়ে এই তরকারিটা হয়ে গেল। এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। তরকারিটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। আমার বাচ্চারাও এই তরকারিটা খেতে খুব ভালোবাসে। এবার এই তরকারিটা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। এই জন্য এই তরকারির সঙ্গে বানিয়ে নিলাম লুচি। তবে আজকের লুচিটা কিন্তু আটার লুচি, ময়দার লুচি নয়। আমি ওদেরকে বললাম আটার লুচিও খেয়ে দেখো। দেখতে হয়তো আটার লুচিটা ময়দার লুচির মতো অতটা ভালো হয় না, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়। আর খাবার পর ওদের খুব পছন্দও হলো। অনেক সময় ডাক্তাররা বলে থাকেন যে বাচ্চাদেরকে আটার লুচি দিতে, ময়দার লুচি অনেক সময় ওদের হজমের প্রবলেম হয়। আটার লুচি দিয়ে এই তরকারিটা কিন্তু দারুণ লাগছিল। এই তরকারিটা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আমার এই ইজি আলুর তরকারির রেসিপিটা যদি ভালো লাগে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।